তো সন্ধেবেলা বাইরে থেকে আমাদের বাড়িটা দেখতেই পাচ্ছ পুরো আলো দিয়ে সাজানো হয়েছিল। তখন আমাদের বাড়ির বাইরেটা রং হয়নি, এখন যদিও রং হয়ে গেছে, এখন লুকটা অন্যরকম হয়ে গেছে। তখন বাড়িটা রং হয়নি, কিন্তু আলো দিয়ে কিন্তু তাতেও ভীষণ সুন্দর লাগছিল। আর বাড়ির সাইড থেকে ভেতর দিক পর্যন্ত চারিপাশে অনেক বড় প্যান্ডেল হয়েছিল। তো চলো প্যান্ডেলটাও তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। যেহেতু আমাদের বাড়িটা অনেকটা জায়গা নিয়ে, তাই অনেক বড় কিন্তু প্যান্ডেল হয়েছিল। শহরে যেমন বাড়ি ভাড়া করে বিয়ে হয়, কিন্তু আমাদের ওখানে কিন্তু সেটা নয়। বাড়ি ভাড়া করে বিয়ের চলও আছে, নেই তা নয়, যাদের বাড়িতে জায়গা থাকে না তারা বাধ্য হয়ে বাড়ি ভাড়া করে। তো চলো এরপর বর এসে গেছে, দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো এখানে দেখতে পাচ্ছ আমাকে চারটে দাদা মিলে তুলেছিল। তো চারটে দাদা মিলে হাঁপিয়ে যাচ্ছে, তখন আমি এতটাই মোটা হয়ে গেছিলাম। আসলে এক মাস আমি পুরোপুরি বাড়িতে বসেছিলাম, আমি স্কুল পড়ানো সব কিছুই ছেড়ে দিয়েছিলাম। মানে আমার পড়া নয়, আমার এম এ কমপ্লিট হয়ে গেছিলো তখন। মানে আমি যে স্কুলে জব করতাম, বাচ্চাদের স্কুল, তার সঙ্গে বাড়িতে অনেক টিউশনই ছিল আমার, সেই বাচ্চাগুলোকে সব কিছুই ছেড়ে দিয়েছিলাম। দিয়ে পুরোপুরি এক মাস আমি বাড়িতে একদম বসে গেছিলাম বিয়ের আগে। আর সবাই আইবুড়ো ভাত খাওয়াচ্ছিলো, তো বুঝতেই পারছো সেই সময় ওয়েটটা আমার ভীষণ পরিমাণ গেন করে গেছিলো। ওই এক মাসেই যেন অনেকটা বেশি বেড়ে গেছিলো, এমনিও তখন আমি একটু হেলদি ছিলাম। তো যাই হোক, ওয়েটটা অনেকটাই গেন করে গেছিলো। তো সবাই বলতো যে কী রে এত মোটা কী করে হবে। তো যাই হোক, আমার নিজেরও ভীষণ লজ্জা লাগছে যে আমি এত ভারী হয়ে গেছি আর সবার কত কষ্ট হচ্ছে, চারটে ছেলে মিলে হাঁপিয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ। আর সুমিতের চেহারাটা তখন খুব সুন্দর ছিল, আর সুমিতের সাথে আমাকে মনে হচ্ছে আমি অনেক বেশি মোটা। তো যাই হোক, এখানে আমাদের যে পরের মানে বিয়ের অনুষ্ঠানগুলো, রীতি রেওয়াজগুলো সেগুলো হচ্ছে। আর তার সাথে সাথে শ্রাবণ মাস তো একটা ভ্যাপসা গরম, এত বড় প্যান্ডেল, চারিপাশে এত মানুষজন, হাওয়া ঢুকছিল না, মানে সেই কি বলবো একটা বিরক্তিকর পরিস্থিতি। তো তারপরে এই যে malabodal হলো, তারপরে sindurdan এর পরে নিয়মগুলো তো আছেই, তোমরা দেখতে থাকো। নও তুমি একা নও, আমি আছি সাথে। এ কথা দিলাম আমি হাত রেখে হাতে, এ কথা দিলাম আমি হাত রেখে হাতে, নও তুমি একা নও, আমি আছি সাথে। নও তুমি একা নও, আমি আছি সাথে। এ কথা দিলাম আমি হাত রেখে হাতে, এ কথা দিলাম আমি হাত রেখে হাতে, নও তুমি একা নও, আমি আছি সাথে। আর আমি একা নই, তুমি আছো সাথে। পারবে না কোনো বাধা আমায় কাঁদাতে, পারবে না কোনো বাধা আমায় কাঁদাতে, নও তুমি একা নও, আমি আছি সাথে। এ কথা দিলাম আমি হাত রেখে হাতে, এ কথা দিলাম আমি হাত রেখে হাতে, নাও তুমি একা নও, আমি আছি সাথে। আর আমি একা নই, তুমি আছো সাথে। হাত রেখে হাতে। এই যে প্রত্যেকটা নিয়ম থাকে না, এই নিয়মের মধ্যে অনেক কিছু সম্পর্ক জড়িয়ে থাকে। যারা সত্যি এই নিয়মগুলোকে মেনে চলে তারা সারাটা জীবন অনেক ঝড়ঝাপটা, অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়েও চেষ্টা করে যাতে একসাথে জীবনটা কাটাতে পারে। এই নিয়মগুলো কিন্তু শুধুমাত্র নিয়মের জন্য নিয়ম নয়, এই নিয়মের মধ্য দিয়েই অনেক কিছু দায়িত্ব একে অপরকে দেওয়া, একে অপরের সাথে থাকা, পাশে থাকা, অনেক কিছুই কিন্তু এই নিয়মগুলোর মধ্যে দিয়েই আসে আর কি। আর এই নিয়মগুলো মেনে যদি আমরা সত্যিই চলতে পারি তাহলে হয়তো পৃথিবীতে এত বিবাহ বিচ্ছেদ, এত ডিভোর্স কিন্তু সত্যিই থাকে না। তো যাই হোক, এরপরে হোম হবে, আর হোমের পরে sindurdan. তো প্রথমেই বলেছি যে আমাদের এখানে কিন্তু আরেকটা পুরোহিতকে তোমরা হয়তো মিস করছো, কি মানে আমাদের ক্যামেরাম্যান হয়তো ঠিকমতো তাকে তুলে উঠতে পারেননি। এখানে দুটো পুরোহিত আছে, একটা ওদের বাড়ি থেকে আনা, একটা আমাদের বাড়ির পুরোহিত। তো ওদের বাড়ির পুরোহিতটাকে তোমাদের এখানে খুব ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু উনি কিন্তু প্রচুর নিয়ম মেনে আমাদের বিয়ে দিয়েছিলেন। মানে একটু নিয়ম এদিক থেকে ওদিক করছেন না, যার জন্য আমাদের বিয়ে পড়াতে অনেক সময় লেগেছে। প্রায় তিন সাড়ে তিন ঘন্টা শুধুমাত্র বিয়ে করাতে টাইম লেগে গেছিলো। তো মানে বুঝতেই পারছো, এইভাবে আগুনের সামনে বসে বা এরমভাবে বেনারসি পরে ভারী সব মানে গয়না পরে এভাবে বসে থাকাটা মানে কতটা কষ্ট হচ্ছিল আমার, ভীষণই অসুবিধা হচ্ছিলো। সুমিতের তো অতটা অসুবিধা হচ্ছে না, কারণ ও খুব হালকা একটা ড্রেস পরে আছে, কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। আর এই যে দেখো পুরোহিত, তখনই দেখতে পাচ্ছ ওনার কত বয়স, আর এখন ভাবো ওনার একশোর কাছাকাছি বয়স, তখনই উনি আশির কাছাকাছি বয়স ছিল। আর একটার পর একটা নিয়ম চলতেই আছে, চলতেই আছে। আর আমার ঘাম হয়ে পুরোপুরি, মানে আমি তো খুব হালকা মেকআপ করেছিলাম, মানে খুব একটা মেকআপ নিইনি। এখনকার মতো তো সেই রকম তখন অত ব্রাইডাল মেকআপ ওইভাবে ছিল না। তো যাই হোক, তারপরেও খুব হালকা মেকআপ, সেইগুলোও আমার ঘেমে ঘেমে সব পড়ে যাচ্ছে, কাজল গলে যাচ্ছে, মানে এরকম পরিস্থিতি, এতটা গরম করছিল ভেতরে, দুটো দুটো বড় বড় ফ্যান চলছিল, তারপরেও ঘেমে যাচ্ছিলাম। তো যাই হোক, আর সবাই খেয়ে দেয়ে চলে যাচ্ছে, কিন্তু আমাদের বিয়ে আর শেষ হচ্ছিল না, এমনই অবস্থা। তো যাই হোক, সবার সাথে কারোর সাথে কথাও বলতে পারছি না, মানে সারা সন্ধে ঠিক এমন টাইমে আমাদের বিয়েটা ছিল যে এই টাইমে সবাই আসবে এবং চলে যাবে খেয়ে দেয়ে। তো যার জন্য কারোর সাথে কোনো কথাও হচ্ছে না, কারোর সাথে দেখাও হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। তো ওই সবাই আসছে কোনো রকমে, জানি না মানে মা মায়ের হাতে বা দিদির হাতে গিফটটা দিচ্ছে, খাচ্ছে, আর আমার সাথে যাওয়ার আগে বাই বলে চলে যাচ্ছে, আসছি বলে চলে যাচ্ছে, এই আর কি, এরকমভাবে আর কি। কারোর সাথে ঠিক কথা হয়নি আমার যখন মানে এমন টাইমেই আমার বিয়েটা হয়েছিল, টাইমটা একদম সন্ধেবেলা পড়েছিল, যার জন্য মানে ঠিক এনজয় ব্যাপারটা আমি করতে করে উঠতেই পারিনি। মানে সবার সাথে যে গল্প করা বা বন্ধু বান্ধবীরা যারা এসছে তাদের সাথে কথা বলা, সেভাবে কিছুই অনু মানে উপভোগ করতে পারিনি। তো যেটা হয়েছে সেটা হচ্ছে পুরো বিয়ে সন্ধ্যাটাই বিয়ে করতে করতেই কেটে গেছে। তো যাই হোক, মোটামুটি আমাদের দশটা সাড়ে দশটার মধ্যেই সমস্ত কমপ্লিট হয়ে গেছিলো। আর আমাদের তো অনেক রকমের নিয়মের মধ্যে এই যে একটা নিয়ম হচ্ছে শিলনোড়া দিয়ে বর পেছন থেকে পা থেকে ঠেলে আর সামনে থেকে পান ফেলতে হয় না, এরকম একটা কিছু ব্যাপার ছিল। তো যাই হোক, এইভাবে সব অনেক ধরনের নিয়ম ছিল। আর প্রত্যেকটা নিয়ম কিন্তু এখন যখন দেখি তখন খুব মিস করি যে না, খুব সুন্দর সুন্দর কিছু নিয়ম ছিল। তার মধ্যে এই যে কোলে বালক বসিয়ে মিষ্টি ভোজন করাতে হয়, এরম একটা নিয়ম ছিল। তো এটা আমার পিসতুতো দিদির ছেলে, তখন ছোট বলতে ওই ছিল, আর সবাই বড় হয়ে গেছিলো, তাই ওকেই কোলে বসিয়ে ও মিষ্টি খাওয়ানো হয়েছিল। তো এই সব নিয়ম এখন ভাবি, এই নিয়মগুলো দেখলে যে কত সুইট ছিল না, কত সুইট মেমোরিজ এগুলো। এখন মিস করি এগুলোকে। ভাগ্যিস তখন এই ক্যামেরাগুলো করা ছিল। আর এই সেই সময় যেটা কিন্তু প্রত্যেকটা মেয়েদের একটা খুব স্পেশাল মুহূর্ত। তো এই যে সিঁদুরটা পরার সাথে সাথে যে কত দায়িত্ব, জীবনের যে কত পরিবর্তন হয়ে যায়, মানে জীবন এদিক থেকে ওদিক হয়ে যায়। এই সিঁদুর পরানোর মুহূর্তেই যেন মেয়েরা এক মুহূর্তে বাপের বাড়ির অতিথি হয়ে যায়, তাই না? তখন আর সেই মানে সবাই তখন বাপের বাড়িতে আসলে কবে এসছিস, কদিন থাকবি, কেউ বলে না কদিন থাকবি কেন, এখানে তো সবসময় থাকতে পারিস, তাই না? একদম অতিথি হয়ে যায়। তো যাই হোক, এখনও যদিও মানে সমাজের ব্যাপারটা অনেক চেঞ্জ হয়ে গেছে, এখন বেশিরভাগ মেয়েরা এসে বাপের বাড়িতেই, অনেক যারা একা মেয়ে বা ইয়ে তারা বেশিরভাগই এসে বাপের বাড়িতেই থাকে বা এরকম ব্যাপার। যদিও আমাদের দুটো বোন, আমাদের সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু তবুও মানে সেই ব্যাপারটা কিন্তু সেই বিয়ের আগের আর পরের মধ্যে অনেক তফাৎ থাকে। আর এবার কিন্তু বিয়ের একেবারে শেষ মুহূর্ত, যখন কিন্তু সেই প্রণাম টনাম করতে হবে লাস্টবার, মনে হচ্ছে যেন বাঁচলাম। আর আমাদের বাসি বিয়ের খুব একটা ব্যাপার নেই। আর এখানে হোমের পর এই যে হোম মানে বন্ধ করতে হয় হোমের আগুন, তারপরে ফোঁটা নিতে হয়। ফোঁটা নিয়ে যে আমি আর উঠতে পারছি না, মানে আমার কোমরে এমন কন্ডিশান হয়েছে, মানে পুরো ফিক্সড হয়ে গেছে কোমর। তো যাই হোক, এবার আমাদেরকে ঘরে নিয়ে যাচ্ছে, বা মানে বিয়ে করানোর পরে এই যে পাশে যে দাঁড়িয়ে আছে সে হচ্ছে বড় যা। আর এরপর আমাদের খাওয়ার মেনুর মেনুটাও তোমরা দেখে নাও, কতদিন আগের খাওয়ার মেনু এখনও কিন্তু সুন্দর <laughs> রয়ে গেছে। তো সব কিছুই করা হয়েছিল, মাটন, তারপরে ডল ডলফিন ক্যাটারার করেছিল জাগুলি বোধহয়, হ্যাঁ জাগুলির। আর এখানে যে মানুষগুলো রয়েছে এর মধ্যে অনেকে বর্তমানে নেই, তাই ভিডিও যখন দেখছিলাম খুব খারাপ লাগছিল যে এখানে কত মানুষ আছে যারা নেই জানো, বর্তমানে তারা বেঁচে নেই। মানে দেখলে মনে হয় এই তো কদিনকার কথা, কিন্তু এখানে প্রচুর মানুষ আছে যারা বর্তমানে এই পৃথিবীতে বেঁচে নেই। আর এই যে দেখছো এই স্যার, এটা হচ্ছে হাই স্কুলের টিচার, এই হচ্ছে বাবার সব মাসতুতো ভাইরা। তো এখানে অনেক মানুষ আছে যারা সত্যি এখনও বর্তমানে আর পৃথিবীতে নেই। তো কেমন লাগলো বড়, অনেক চেষ্টা করলাম ভিডিওটাতে ভয়েস দেওয়ার, অনেক গান তো সারা ভিডিওটা জুড়েই কিন্তু গান, তাই জন্য ভিডিওটা সাউন্ড অফ করে তোমাদেরকে ভয়েসেই বলার চেষ্টা করলাম। আর আর কি বলো, তারপরে তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো নতুন আসছো যারা চ্যানেলটাকে আমার। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের মতো টাটা।